ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ কাকদ্বীপে। সাধারণ মানুষের কাছ থেকে চারশো ষাট টাকা করে নেওয়া হচ্ছিল, তাও আবার কোনো রসিদ ছাড়াই। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে কাকদ্বীপের বাসন্তী ময়দানে দুটি ভাড়া বাড়িতে একটি হিন্দুত্ব ও নাগরিকত্ব আবেদন ক্যাম্প চলছিল। ক্যাম্পের সামনে লাগানো ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিসহ একটি বড় ফ্লেক্স। তা দেখে স্থানীয় বহু মানুষ ভিড় জমিয়েছিলেন আবেদনপত্র জমা দিতে, কিন্তু বিষয়টি প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্যাম্পটিকে বন্ধ করে দেয়। তবে তখন সেখানে কেউ উপস্থিত না থাকায় কাউকে আটক করা যায়নি। এখনো পর্যন্ত জানা যায়নি কে বা কারা এই এই ক্যাম্পটি খুলেছিল। তৃণমূল বিষয়টিকে নিয়ে সরাসরি অভিযোগ তুলেছে bjp র বিরুদ্ধে। তবে bjp পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। আপাতত পুলিশের তরফে পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কিছু তো প্রমাণপত্র নেই, তাই জন্য ওই কার্ড করে দেবে বলছে, তাই এখানে জমা দিতে এসেছি।
কি কার্ড করে দেবে বলছে?
নাগরিকত্বের কার্ড,
আচ্ছা, আর
ওই তাই জন্য এসছে।
আর ওই হিন্দুত্বর কার্ড, হিন্দুত্ব কার্ড করে দেবে?
হ্যাঁ, জানি না, আমি ওটা জানি না। আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমি আটশো পঁয়ত্রিশ টাকা দুজন।
কত টাকা নেওয়া হয়েছে দুজনের
একটা নাম্বার নিয়েছে আমার শ্বশুর শাশুড়ির ফোন নাম্বার, নাকি পনেরো দিন পর ফোন করলে তখন ষাট টাকা লাগবে আর একটা ওটিপি নাম্বার যাবে।
কি নাগরিক কার্ড হবে না কি হবে তাই জন্য।
নাগরিকত্ব পাওয়ার জন্য?
হ্যাঁ।
কেন আপনাদের ইয়ে নেই, ভোটার কার্ড নেই?
না না, আমাদের নেই, আমাদের ভোটার কার্ড করিয়ে দিই না, তা হবে কোথা থেকে?
আচ্ছা আচ্ছা, কি এখানে নেওয়া হচ্ছে, কি কি নেওয়া হচ্ছে, ডকুমেন্টস নেওয়া হচ্ছে?
ওই তো যা আছে তাই নিচ্ছে, আধার কার্ড, তারপর ওই দলিলের জেরক্স, আধার কার্ডের জেরক্স বই, তারপরে ব্যাংকের বইয়ের জেরক্স।
টাকা পয়সা কিছু নেওয়া হচ্ছে?
হ্যাঁ, নেওয়া হচ্ছে টাকা পয়সা।
কত টাকা?
ওই তো দুটোতে নিচে আটশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, কোনো রসিদ দেওয়া হয়েছে আপনাকে?
না, রসিদ এখন দেয় না, বলছে কয়েকদিন পরে ফোন করবে তাই।